আর আমার পেছনে দেখুন, ওই যে দেখুন, ওইটা হচ্ছে মেন ফোর্ট। পুরো কিন্তু এখানে কোনো সিঁড়ি ফিড়ি কিচ্ছু নেই, সাইডে রেলিং দিয়েছে এক ভাগ্যিস, নইলে কিন্তু এখান দিয়ে পড়লেই খবর, পুরো পুরো তলায়। জীবন যখন একঘেয়ে হয়ে যায় তখন অজানা আর অফবিটের খোঁজে মানুষ কোথায় কোথায় চলে যেতে পারে জানেন কি? আজকের ভিডিওতে সেটাই দেখাবো। এমন এক জায়গা যেটা যতটা সুন্দর ততটাই অজানা। আমার পেছনে যেই ফোর্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভঙ্গির বা ভুবনগিরি ফোর্ট। চলুন আজকে আপনাদের এই ইন্টারেস্টিং জায়গাটায় নিয়ে যাই। hyderabad এ আমি যে এরিয়াটায় থাকি তার নাম হচ্ছে কুকাটপল্লী। আর এরকম একটা ব্যস্ত শহরে চলাফেরা করার জন্য সবচেয়ে ভালো অপশন হচ্ছে উবার মোটো। আপনি যদি একলা মানুষ হন তাহলে অনলাইন মোটরবাইকটা বুক করে দিন, আর সেই স্কুটার বা মোটরবাইকটা কিন্তু আপনার বাড়ির নিচেই চলে আসবে। তারপর সেটা চেপে বসুন আর যেখানে যাওয়ার সেখানে পৌঁছে যান খুব ইজিলি। ট্রাফিকটাও অ্যাভয়েড করা যায়, খরচাটাও একটু কম পড়ে। এই আমি এখন পৌঁছে গেছি আমার যে স্কুলের জুনিয়র ছিল সেই ভাইয়ের বাড়িতে। এখান থেকে এখন বেরোবো আমরা সবাই মিলে সেই বিখ্যাত ফোর্টের দিকে যাওয়ার জন্য। আর দারুণ সুন্দর ওয়েদার আজকে, একদম পারফেক্ট ওয়েদার, ভালো মেঘ করেছে, হেভি লাগছে, মানে গরমও নেই, বেশ ঠান্ডা ঠান্ডা পরিবেশ। ভাইয়ের সাথে আলাপ করে দিই আপনাদের, তারপর বেরোই। ভাইয়ের তিন বন্ধু আসছে অফিস থেকে, তো আমরা সবাই মিলে আজকে দারুণ একটা সুন্দর ট্রিপ করবো। এই যে এটা হচ্ছে অরিত্র। অরিত্র আমার সেন্ট অগাস্টিনের জুনিয়র, তাই তো? এক বছর না? হ্যাঁ। এই তো অরিত্র কোথায় থাকিস? মানিকোন্ডা। এই যে অরিত্র গাড়ি, আমরা আজকে এই গাড়ি করেই যাবো। তো আসুক ওর বন্ধু বান্ধব সবাই চলে আসুক, তারপর বেরোবো এখান থেকে। খুব সুন্দর ফ্ল্যাট এখানে দেখুন, এখানে একটু ডিটেল পরে দেখাবো আপনাদের এই মানিকোন্ডা এরিয়াটা, কিন্তু এটা হচ্ছে এখানকার ফ্ল্যাট। এই মানিকোন্ডা এরিয়াটা আমার অফিস থেকে একদম কাছে। আর এখানে দেখুন কি সুন্দর মন্দিরও রয়েছে একটা, এই ভাইয়ের বাড়ির পাশে একটা মন্দির রয়েছে। এরিয়াগুলোতে সব জায়গাতেই দেখে মোটামুটি মন্দির থাকে, পুরোটাই রেসিডেন্সিয়াল এরিয়া মনে হচ্ছে দেখে। ছেলেপিলেদের যা অবস্থা হয় আর কি। প্ল্যান করেছিলাম সকাল আটটায় বেরোনো, কিন্তু ভাইয়ের বন্ধুরা আসতে আসতে তারপর একটু গল্প গুজব করে বেরোতে বেরোতে দশটা বেজে গেল। প্রপার hyderabad এর ব্লগ হয়তো আপনারা আমার চ্যানেলে এখনও দেখেননি, যদি সেটা দেখতে ইন্টারেস্টেড থাকেন কমেন্ট করে কিন্তু নিশ্চয়ই জানাবেন। আমরা এখন বেরিয়ে পড়েছি গাড়ি করে, আর আমরা এখন যাবো অলমোস্ট একশো পাঁচ কিলোমিটার ভঙ্গির ফোর্টের দিকে। হেভি লাগছে ওয়েদারটা তো পারফেক্ট বলে। ভাই এখন গাড়ি চালাচ্ছে, পেছনে ভাইয়ের বন্ধুরা আছে। এসে হাই।
নমস্কার।
আমরা পাঁচজন মিলে যাচ্ছি এখন ভঙ্গির ফোর্টের দিকে। এখান থেকে মেইন যে জায়গাগুলো আছে সেগুলো ক্রস করে আমরা ওআরআর উঠবো আর কি, যেটা একটা আউটার রিং রোড বলে। তো সেই রিং রোডে উঠে সুন্দর রাস্তা পাবো, দারুণ সুন্দর যাত্রা হবে। আর এই আউটার রিং রোড সত্যিই দুর্দান্ত, এত স্মুথ, এত ভালো রাস্তা আমি খুব কম জায়গাতেই দেখেছি। hyderabad এ যারা থাকেন তারা কিন্তু শহরের ট্রাফিক নিয়ে একদম নাজেহাল হয়ে গেছেন, আর সেই লং ড্রাইভ প্রেমী মানুষদের স্যাটিসফাই করে এই দারুণ সুন্দর ওআরআর। আমরা এখন এই ওআরআর দিয়ে যাচ্ছি, আর এটা কিন্তু কোনো ন্যাশনাল হাইওয়ে না, এখন সব কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস ভাগবাটোয়ারা করা হচ্ছে। দারুণ পিকনিক পিকনিক পরিবেশ আর কি। হয়তো ভাইকে একটু খাইয়ে দিচ্ছ, ড্রাইভ করছে। এখানে কিন্তু একশো কুড়ি স্পিড লিমিট, তো সেই জন্য রাস্তা থেকে চোখ সরানো উচিত না। বেশ মজা হচ্ছে, ভালো লাগছে কিন্তু। এখন আরো আমাদের অলমোস্ট ওই ফিফটি ওয়ান কিলোমিটার যেতে হবে। দারুণ সুন্দর ঝাঁ চকচকে রাস্তা, কোনো রাস্তায় গাড্ডা গুড্ডা কিচ্ছু নেই, পারফেক্ট ওয়েদার, হেভি লাগছে, হেভি, খুব সুন্দর, মানে দারুণ সুন্দর এনজয় করছি। গান টান চলছে, গানটা অফ করে দিলাম এখন, নাহলে কপিরাইট খেয়ে যাবো। আর এই যে রাস্তাটা, এই রাস্তাগুলো কিন্তু মানে এটা একটা রিং রোড টাইপের, এই রিং রোডগুলো কিন্তু কানেক্ট করছে ন্যাশনাল হাইওয়েতে। তো এখান দিয়ে কিন্তু আপনার নাগপুর, ওয়ারাঙ্গাল সব কিন্তু এইসব দিক দিয়ে যাচ্ছে। তো ভালো লাগছে, ভালো লাগছে। আপনারা যদি লং ড্রাইভে যেতে চান, অন্য স্টেটে যেতে চান, নতুন কোনো জায়গা ঘুরতে যেতে চান, তাহলে কিন্তু এখান দিয়ে যেতে পারেন। বিজয়ওয়াড়াও এখান দিয়ে যাচ্ছে। তো national highway sixty five connect করছে, ওয়ান সিক্সটি থ্রি কানেক্ট করছে, সব কিন্তু এই ওআরআরই করছে। আপনারা যদি hyderabad থাকেন তাহলে আমাদের মতন তো ডে ট্রিপে যেতেই পারেন, অথবা আপনারা যদি hyderabad এ ঘুরতেও আসেন, আমি বলবো হাতে টাইম থাকলে একদিন এক্সট্রা রেখে এই সুন্দর জায়গাটায় ঘুরে আসুন। আমার পার্সোনালি অফবিট জায়গা দুর্দান্ত লাগে, তাই আজকের এই ট্রিপটার জন্য বেশ ভালোই এক্সাইটেড ছিলাম। ফোর্টে যাওয়ার রাস্তায় আর মোটামুটি ধরুন ওই চব্বিশ কিলোমিটার মতন বাকি আছে। তাই এখন বেশ খিদে পেয়ে গেছে, তাই আমরা নেমে পড়েছি টুকটাক খাওয়া দাওয়া খাওয়ার জন্য। এখানে প্রচুর ধাবা আছে মনে হচ্ছে, কিন্তু সবই বন্ধ ওই দুপুরের দিকে, সব টিফিনস, ব্রেকফাস্ট সব কিছু। তো যাওয়া যাক, দেখি সামনে দেখতে পাচ্ছি দীক্ষা রেস্টুরেন্ট বলে কিছু একটা আছে, তো সেখানেই যাচ্ছি। আমরা কেউই আগে এখানে আসিনি, তো মজাই হচ্ছে বেশ। দেখি খাবার দাবার পাওয়া যায়, ঢুকে আপনার দেখাচ্ছি। আর এই দেখুন জায়গা, এইখান দিয়ে চলে যাচ্ছে হচ্ছে হাই রোড, এই যে হাই রোড, এখান দিয়ে জাস্ট একটা টার্ন নিয়ে এখানে ঢুকে বললাম। সুন্দর ফুল গাছ দেখুন, এই দেখুন। আর আমরা এই পাঁচজন মিলে যাচ্ছি এখন এই রেস্টুরেন্টটায়, দেখি কি খাবার পাওয়া যায়। এই যে আমাদের খাবার দাবার চলে এসেছে দেখুন, আমাদের বিরিয়ানি দুটো আছে আর একটা হচ্ছে ফ্রাইড রাইস। আমরা সবাই মিলে বসে পড়ছি এখানে খাওয়া দাওয়া করছি। প্রচন্ড খিদে পেয়ে গেছে, দুপুর হয়ে গেছে তো, আর গরমটা একটু একটু পড়ছে এখন, আর একটু মাঝে মাঝে রোদ উঠছে, কিন্তু মেঘলাও আছে, মানে ওয়েদারটা কিন্তু বেশ ভালো। একটু মাঝে মাঝে গরম খেতে হচ্ছে, কিন্তু এখন যত বিকেল হবে না ওয়েদারটা আরো ভালো হয়ে যাবে মনে হচ্ছে। খাওয়াটা খেয়ে নি আগে।
এখানে যে বিরিয়ানিটা দেখুন, চিকেন সিক্সটি ফাইভ বিরিয়ানি তিনশো না সাড়ে তিনশো দাম পড়েছে, কিন্তু কোয়ান্টিটি ওয়াইজ কিন্তু খুব ভালো। মানে আমাদের কলকাতায় কিন্তু এরকম পাওয়া যায় না। চিকেন সিক্সটি ফাইভ বিরিয়ানি তো পাওয়াই যায় না হয়তো। আর দেখুন ভালো লাগছে বেশ। হয়তো খাবার দাবার কেমন লাগে এখানে?
খাবারটাও তো ভালো, খাবারটা এখানে খুবই ভালো।
ভালোই লাগে। হুম,
খাবারের অ্যাকচুয়ালি কোয়ালিটি ভালো। যদি তুমি কম্পেয়ার করো, লাইক আমাদের দাদা বৌদি বিট ওভার হাইপ এখান থেকে।
কোয়ালিটি ভালো।
এখানে বিরিয়ানি কোয়ালিটি, এখানে অনেক ঘি দেয়, ঘি দিয়ে ভালো করে তৈরি করে, ডাল দিয়ে বানায় না।
হ্যাঁ ঠিক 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 ঠিক। চলো খাওয়া যাক। এখনো দেখুন এখানে আমাদের এইরকম দিয়েছে, ভাইকেও এতটা দিয়েছে, তাও কিন্তু রয়ে গেছে। এখানে একটা জিনিস বারবার দেখি, সেটা হচ্ছে এখানকার খাবার তো ভালোই, খাবারের মধ্যে কোনো হেভি ব্যাপার নেই যে আমাদের ওখানে কি বিরিয়ানি খেলেন বা কোনো ধাবায় খেলেন এত তেল মশলা দিয়ে দেয় না, মানে প্রচন্ড ভারী হয়ে যায়। এখানে সেই জিনিসটা নেই। আর সার্ভিস কিন্তু খুব ভালো, মানে সঙ্গে সার্ভ করে দিয়ে তাড়াতাড়ি নিয়ে চলে আসলো। এরকম ভাবুন একটা হাই রোডের পাশে ধাবা, প্রচুর লোকজন আসে, আশপাশে কিছু খোলাও নেই, কিন্তু সব কিছু ফ্যাসিলিটি সার্ভিস সব কিছু কিন্তু বেশ ভালো লাগছে আমার। খাবার সত্যি আমার ভালো লাগে। আমার বিরিয়ানিটা লাইট পছন্দ হয়, তো সেই জন্য কিন্তু এই বিরিয়ানিটা বেশ ভালোই লাগছে। আর আরও নেই মাংসের মধ্যে, বাচ্চা দেওয়ার কোনো ঝামেলা নেই, বেশ সুন্দর। কীরকম সুন্দর খাবার দাবার খেলাম ভাবুন, একটা চিকেন বিরিয়ানি, একটা এগ বিরিয়ানি, তারপর হচ্ছে মাঞ্চুরিয়ান দিয়ে ফ্রাইড রাইস, কোল্ড ড্রিঙ্কস, সব কিছু নিয়ে নশো পঁয়তাল্লিশ হয়েছে আমাদের কজনের জন্য। হেভি, মানে খুব কিন্তু সস্তায় খাবার দাবার পাওয়া যায় এখানে, যেটা হেভি লাগে। দারুণ খেলাম, খুব ভালো খেলাম, পেটটাও ভরে গেছে। এবার আর চব্বিশ থেকে তেইশ কিলোমিটার মতন যেতে হবে ফোর্টের দিকে। চারিপাশে সিন সিন এত সুন্দর, কি বলবো। আকাশে এখন ভালো মেঘ রয়েছে তো চালিয়েও মজা লাগছে, রাস্তাঘাটও সুন্দর। আর পনেরো কিলোমিটার মতন বাকি আছে আমাদের যেতে। হেভি। ফাইনালি আমরা পৌঁছে গেছি Bhongir Fort-এ। এইখানে পেছন দিকেই ফোর্ট, আর এখানে গাড়ি টাড়ি পার্ক করে দিলাম। এই দেখুন এখানে কোনো ডেডিকেটেড পার্কিং নেই, তাই যেখানে ইচ্ছে পার্কিং হয়ে গেল। আর ওই হচ্ছে ফোর্ট, ওই যে ওর ওপরে যাবো আমরা। এখানে কিন্তু রক ক্লাইম্বিংয়ের একাডেমিও আছে, তো এখানে কিন্তু আপনারা সব শিখতে শিখতে পারেন। আমরা এখান দিয়ে বেরিয়ে ডান দিক দিয়ে যাব। এখানে গরম ঠান্ডা এরকমভাবে চেঞ্জ হতে থাকে, এক সময় গরম এক সময় ঠান্ডা। এখন যেমনি আবার রোদ উঠেছে প্রচণ্ড, কিন্তু জার্নিটা খুব সুন্দর, খুবই সুন্দর জার্নি, রাস্তাও খুব ভালো ছিল। আর এখন মেন যে এন্ট্রেন্স সেদিকে যাই, আপনাদের দেখাই এই Bhongir Fort কেমন লাগে। নতুন ধরনের জায়গা, একদম ইউনিক জায়গা। আশা করি কিছু সুন্দর কিছু দেখাতে পারবো। একটা শর্ট ভিডিও। আপনারা যদি hyderabad আসেন বা hyderabad থেকে যাওয়ার চেষ্টা করেন আশপাশে কোথাও, তাহলে আশা করছি এই জায়গাটা আপনাদের ভালো লাগবে। এই যে আমরা এখন ওঠা শুরু করলাম। এখানে দেখুন প্রচুর সিঁড়ি আছে, ছোটো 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 করে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে। ছোটো ছোটো ভগবানের মূর্তিও রয়েছে চারিপাশে, সুন্দর জায়গা। দেখুন কত উপরে উঠতে হবে। সিঁড়ি দিয়ে যত উপর দিকে উঠছিলাম তত ল্যান্ডস্কেপটা চেঞ্জ হয়ে যাচ্ছিল, আর চারিপাশের দৃশ্যটাও দারুণ লাগছিল।
এইখান থেকে রাস্তা দেখুন একটু চেঞ্জ হয়ে গেছে, একটু সিঁড়িগুলো চড়া চড়া হয়ে গেছে। হ্যাঁ, পুরনো রাস্তা গাছপালা হয়ে গেছে। আর এটা কিন্তু মেন ফোর্টটার ভেতরে যাচ্ছে। খুব সুন্দর। এখানে এইটুকু হাইটে উঠেছি, আমাদের ছশো দশে উঠতে হবে। এটা এখানটা হাইট ছশো দশ মিটার। আর এখান থেকে কিন্তু পুরো আশপাশে যে এরিয়াটা আছে দারুণ সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। বেশি কথা বলবো না, কারণ বেশ গরম আছে, আর যেহেতু একটু উঁচু সেখানে একটু টায়ারিংও আছে। তো উপরে উঠে যাই আগে। আর তার মধ্যে পেট ভরে বিরিয়ানি খেয়ে এসেছি না, সেটা একটা সমস্যা। তো উপরে উঠে গিয়ে আপনাদের দেখাচ্ছি, কিন্তু রাস্তাটা খুব সুন্দর।
You could have bring your
বিকেলের দিকে বা সকালের দিকে আসুন, তাহলে কিন্তু আরও বেশি ভালো লাগবে। এই যে আমাদের এক্সপার্ট গাইডকে পেয়ে গেছি। Bro, tell me about this place for
Yeah, this, this is the highest place in the world. So you can see. So I did my M B A in WhatsApp University. So as per that, so you can see that the biggest hill and the rocks, you know, those are handmade rocks. That uh, Modi only came that day, so he, he like started that one.
handmade, okay.
Okay, you can see we can do as yoga there. You can go, if you go inside, you can't come out.
Yoga, okay.
So it will take one year to come out and to find the exit.
Then you will be fully B J P supporter.
Yes.
এছাড়াটা কিন্তু হেভি মজা করে, এখানে লোকজন কিন্তু বেশ ভালো। গ্রুপে আসলে এটাই বেশ ভালো লাগে, যেটা আনন্দ মজা করতে করতে যাওয়া যায়, ভালো বেশ। অনেকটা উপর দিকে চলে এসেছি, ফোর্টটা সামনেই। এই যে আমরা ফাইনালি চলে এসেছি অলমোস্ট টপে। এটা মনে হচ্ছে এন্ট্রেন্স এখানকার ফোর্টের। ফাইনালি চলে এসেছি ভনগির ফোর্টে। ভনগির বেশ টায়ারিং, গরম তো এখন, বেশ টায়ারিং। ভেতর দিকে যাই, মানে ভগ্নাবশেষ টাইপের, কিন্তু হ্যাঁ লোকজনও নোংরা করেছে, বোতল ফোতল ফেলেছে, এই করেছে, এই একটা সব জায়গায় প্রবলেম হয়ে গেছে। লেখা লিখি এই সেই সুন্দর। শোনা যায় নাকি এই ফোর্টটা তিন হাজার বছর পুরনো, ভাবতে পারছেন? তিন হাজার বছর পুরনো। এইটা একটা হালকা ট্রেকিং অ্যাডভেঞ্চার টাইপের। এই দেখুন রাস্তাগুলো, রাস্তাঘাট কিন্তু সেরকম মেনটেন নেই, পাথর সব, পুরো পাথর, বেশ বড় বড় সিঁড়ি। আর এইদিকে দেখুন এই ফোর্টের ওয়াল, ওপর দিক থেকে লোকজন নেমে আসছে, তাদেরকে জিজ্ঞেস করে তারা বলছে খালি পাথরই আছে নাকি, আর কিছু নেই এখানে। হ্যাঁ মজা আছে। এই দেখুন রাস্তাগুলো কীরকম, যাওয়া যাক টুকটুক করে। এখানে যখন ফোর্টটাকে পাস করছি, সিঁড়িতে উঠছি, মাঝখানে মাঝখানে বড় বড় চেম্বার, বড় বড় রুম এরকম রয়েছে। দেখুন কত পুরনো এগুলো সব। এখানে ভালো মেনটেন্যান্স নেই, লোকজন নোংরাও করেছে, জায়গাটা কিন্তু অ্যাডভেঞ্চারের জন্য একদম পারফেক্ট।
ফাইনালি আমরা চলে এসেছি ভঙ্গির বা ভুবনগিরি ফোর্টের মাঝখানের এরিয়াতে। অনেকটা রাস্তা হেঁটে হেঁটে যেরকম দেখালাম, জঙ্গল টঙ্গলের মাঝখান দিয়ে আসতে হবে। আর আমার পেছনে দেখুন, ওই যে দেখুন, ওইটা হচ্ছে মেন ফোর্ট। এটা কিন্তু এখানকার একটা মনোলিথিক স্টোন, মানে হচ্ছে সিঙ্গেল স্টোনের ওপর অবস্থিত। এবং এই জায়গাটা বা এই পাহাড়টা হচ্ছে হায়েস্ট মাউন্টেন বা হায়েস্ট হিল ইন telangana, ছশো দশ মিটার হাইট। এটা মাথায় রাখবেন, অনেক উঁচুতে। দেখে এরকম মনে হচ্ছে, কিন্তু চারিপাশের দৃশ্য দেখলে আপনারা বুঝতে পারবেন যে দারুণ সুন্দর একটা জায়গায় চলে এসেছি। এই সাইডটাতে ভিউটা জাস্ট দেখুন একবার, দুর্দান্ত সুন্দর ভিউ, দেখার মতন। চারিপাশে এই শহরটা পুরো দেখা যাচ্ছে, একটা গ্রামই বলতে পারেন। এই ভুবনগিরি কিন্তু এখানে একটা গ্রাম। এই চারিপাশে দেখুন, সেখান থেকেই কিন্তু এই নামটা এরকম হয়েছে, ভঙ্গির বা ভুবনগিরি। তো প্রথমে এটা নাকি ভুবনগিরি নাম ছিল, তারপর নাম চেঞ্জ করে এটাকে ভঙ্গির বলা হয়েছে, Bhongir Fort ওই যে ওপরে দেখুন। আর এখানে জায়গাটা এমনই, যেরকমভাবে পাহাড়টা রয়েছে আর এন্ট্রেন্সগুলো যেরকমভাবে বলা হতো নাকি এই জায়গাটা নাকি ইনপেনিট্রেবল, মানে শত্রুরা নাকি এখানে উঠতেই পারবে না। তো এই ফোর্টটা নাকি প্রচুর ধরুন ওই সেভেন্টিন হান্ড্রেড সিক্সটিন হান্ড্রেড ওই সময়টা খুব ভালো রকমভাবে ইউজ হয়েছে। এখানে যে ডাইনাস্টিরা ছিল, যে রাজারা ছিল, তারা কিন্তু ইউজ করেছে। অপূর্ব সুন্দর জায়গা, রোদটা একটু কম থাকলে ভালো হতো, কিন্তু এ ক্লাস। এই ভুবনগিরি বা Bhongir Fort খুব প্রমিনেন্ট একটা জায়গা ইয়াদাদ্রি ভুবনগিরি ডিস্ট্রিক্টের। আর এখানকার এই ফোর্টটা নাকি টেন্থ সেঞ্চুরিতে তৈরি করা হয়। শোনা যায় চালুক্য ডাইনাস্টির রাজাই নাকি এই ফোর্টটা তৈরি করেন। আর এই ফোর্টে অনেকটা টাইম কিন্তু কুতুবশাহী রাজত্ব করেন। এখান থেকে ভিউটা কিন্তু দুর্দান্ত সুন্দর, অনেক হাইটে চলে এসেছি বোঝা যাচ্ছে। দেখুন একটু ওখানে ছিলাম, ওই গাছটা যেখানে ছিল। এইখানে রাস্তাটা দেখুন পুরো, কিন্তু এখানে কোনো সিঁড়ি ফিড়ি কিচ্ছু নেই, সাইডে রেলিং দিয়েছে এক ভাগ্যিস, নইলে কিন্তু এখান দিয়ে পড়লেই খবর, পুরো পুরো তলায়। আর রাস্তাটা পুরো স্লোপিং টাইপের, পুরো উঁচু নিচু, সাবধানে। হ্যাঁ এই তো হয়ে যাবে,
চলো চলো,
আস্তে আস্তে এগো।
তোমার সাথে আসো।
হ্যাঁ চ চ চ। তো এবার তো এবার তো তোরটা আমি দেখিয়ে দিই একটু, হালকা হালকা একটু দেখিয়ে দিই। হ্যাঁ এই দেখুন হয়তো যাচ্ছে, স্টিপ রাস্তা কিন্তু পুরো স্লোপ এদিকে। ক্যামেরা ঢোকাই উপরে গিয়ে দেখাচ্ছি আবার। এই অনেকটা ট্রেক করে আসার পর ফাইনালি সিঁড়িও পেয়ে গেছি, হয়তো ভাইয়ের একটু চাপটাও কমে গেছে, আর আমরা ফোর্টের সামনেও চলে এসেছি। দেখুন হেভি জায়গা। এইখানে আরও কি সব রয়েছে দেখুন, এগুলো সব যেরকম ফোর্ট বা ফোর্ট্রেস হয় না, তাদের যে সার্কামফারেন্সগুলো থাকে যেখানে সৈন্যরা বসে থাকতো, ওরকম টাইপের কিন্তু চারিপাশে রয়েছে, মানে ওয়াল। এটা এই পাহাড়ের উপর এরকম সুন্দর ওয়াল যে কী করে বানিয়েছে কে জানে। ভিউটা কিন্তু এ ক্লাস, এ ক্লাস ভিউ আছে, দেখুন একবার। কিন্তু একটা জিনিসই বলবো, এই জায়গায় কিন্তু গরমকালে আসবেন না, প্রচণ্ড গরম, হাওয়া দিচ্ছে বলে বেঁচে যাচ্ছি। আর এই ট্রেকটা কিন্তু সবার জন্য না সত্যি কথা বলতে, কারণ উঠতে অলমোস্ট এক থেকে দেড় ঘন্টা লেগে যাচ্ছে। অনেক জায়গা কিন্তু খারাপও আছে, তো সেগুলো ভেবে চিন্তে আসবেন। আপনাদের মোটামুটি দেখানোর চেষ্টা করলাম, আর এখন একটু এনজয় করি ওই যে টপে গিয়ে।
ফাইনালি আমরা পৌঁছে গেছি ভুবনগিরি বা ভঙ্গির ফোর্টের একদম ওপরে। আর এখান থেকে ভিউটা জাস্ট নেক্সট লেভেল, দারুণ লাগছে। প্রচণ্ড সুন্দর হাওয়া, রোদ তো আছেই ঠিকই, কিন্তু ভিউটা জাস্ট দেখার মতন। চারিপাশে পাথর দেখুন, এটা পুরোটা মনোলিথিক স্টোন, মানে পুরো কিন্তু একটা পাথর, তার উপরেই এই ফোর্টটা বানানো। কি অদ্ভুত বানিয়েছে না, একদম ভেঙে চুরে গেছে, কিন্তু এই ফোর্টের ওপরেও কিন্তু যাওয়া যায়। দেখুন অনেক ছেলে পেলে উঠেছে ওপরে, হেবি সুন্দর জায়গাটা। আমাদের ভারতবর্ষে যে কত সুন্দর সুন্দর এরকম hidden জেম আছে তা আমরা হয়তো অনেকেই জানি না। আর আমি কিন্তু চেষ্টা চালিয়েই যাব আপনাদের অজানা এবং অচেনা প্রচুর জায়গা দেখানোর, যেগুলো আপনারা আগে হয়তো কখনোই দেখেননি। এই অপূর্ব সুন্দর ভঙ্গির বা ভুবনগিরি ফোর্টের ড্রোন শটগুলো কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর আমার অ্যাজ ইউজুয়াল একটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটাকে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ঘোষবাবু অ্যাডভেঞ্চার্সকে সাপোর্টও করবেন। দারুণ সুন্দর একটা জায়গা। আর আমার পেছনে যদি ভিউটা একবার দেখেন, জাস্ট দেখুন একবার, কি অপূর্ব সুন্দর ভিউ, পুরো শহর দেখতে পাওয়া যাচ্ছে, এই চারিপাশে গ্রাম বসতি সব দেখতে পাওয়া যাচ্ছে। এই ফোর্টে কিন্তু মাথাতে ওঠা যায়, দেখুন ওপরেও ছেলেপেলে সব উঠেছে, একদম ভগ্নাবশেষ, গাছপালা গজিয়ে গেছে এখান দিয়ে। আর চারিপাশে মনে হয় মেট্রোলজিক্যাল বা কোনো একটা ডিপার্টমেন্টের কোনো বাড়ি ঘরদোর হচ্ছে, দেখুন ওয়েদারের জন্য হয়তো। আর এখান থেকে ভিউটা লাস্টবারের মতন দেখে তলার দিকে নামবো, কারণ আকাশে একদম পুরো কালো মেঘ হয়ে এসছে। Bhongir Fort থেকে নেমেই আসছিলাম, কিন্তু নামার পথে এত বৃষ্টি নামলো আমরা একটু হল্ট করে গেলাম। আর দেখতে পেয়ে গেলাম এখানে একটা অদ্ভুত টাইপের ঘর আছে, মানে কোনো একটা আন্ডার কনস্ট্রাকশন প্রপার্টি বা এখানে কিছু একটা হওয়ার কথা ছিল। ভেতরে ঢুকে পুরো একদম ভুতুড়ে পরিবেশ। এইখানেই কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম আর ঘরটাও আপনাদের দেখাচ্ছি।
বিকেল বা সন্ধে নেমে গেলে যদি এখানে থাকেন বেশ ভয় লাগবে। তবে এই দরজা দিয়ে যা সুন্দর ভিউটা দেখতে পাওয়া যাচ্ছিল সেটা দেখে মনটা ভালো হয়ে গেল। আর তারপর বৃষ্টিও কমে গেল আর আমরা নিচের দিকে নেমে আসলাম। এই না, আমার এই জায়গাটা একটু চাপের আছে, এখানে কোনো সিঁড়ি নেই, হ্যাঁ কিছু নেই এখানে, ওপর দিয়ে জলও পড়ছে আর এখানটা পুরো এমন স্লোপ টাইপের।
আশা করছি এখানে চাপা আছে।
ভাই একটু চাপে আছে হালকা। আরে তোর সাথে আমি এত চিন্তা করবি না ভাই, বাঘের বাচ্চা বলে চল। Bhongir ফোর্টের এই অফবিট অ্যাডভেঞ্চারটা কিন্তু সবার জন্য না, কিন্তু আমার মতন যারা একটু অন্য ধরনের অ্যাডভেঞ্চার পছন্দ করেন তাদের জন্য কিন্তু একদম পারফেক্ট জায়গা। অরিত্রর যেহেতু একটু ভার্টিগোর সমস্যা আছে সেই জন্য নামতে একটু হলেও অসুবিধা হচ্ছিল। আর আজকের এই অন্যরকম ভিডিওটা আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। খুব তাড়াতাড়ি আপনাদের সাথে আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভিডিওটা শেষ করার আগে সে একটা কথা আবারও বলবো আপনাদের, যে আপনারা সকলে ভালো থাকবেন আর ঘুরতে থাকবেন, কারণ মনে রাখবেন জীবন কিন্তু একটাই।